আব্বা জানেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, চাচিরা আমার, আপনি আমি মারা যাব, আপনাকে আমাকে কবরে রেখে আসা হবে। কবরে যখন আপনাকে আমাকে রেখে আসা হবে, কবরে রেখে যখন সকলেই চলে আসবে, কবরে প্রশ্ন করা হবে, আপনাকে আমাকে প্রশ্ন করবেন, মান রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা, তোমার প্রভু কি, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? আপনি আমি যদি আল্লাহ প্রেমিক হই, নবী প্রেমিক হই, ইসলাম প্রেমিক হই, তাহলে উত্তর দিতে পারবো, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ, আর দিনী আল ইসলাম, আমার দিন ইসলাম, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যথাযথ উত্তর দিতে পারবো। আর যদি আল্লাহ প্রেমিক না হই, আল্লাহ প্রেমিকা না হই, তাহলে বলবো, হাই হা তালা আদরি, হায় আফসোস আমি কিছু জানি না, হায় আফসোস আমি কিছুই জানি না, হায় আফসোস আমি কিছু জানি না। উত্তর দিতে পারলেন না, ফেরেশতা মার শুরু করে দেবেন, আপনাকে আমাকে মারতে লাগবেন, মারতে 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 জমিনে সাটপাট করে দেবেন, আবার ওঠাবেন, আবার মারবেন। শুধু তাই নয়, সেই যে কবর, সেই কবর, সেখানে বিষধর সাপ থাকবে, সেখানে বিষধর সাপ থাকবে, সেখানে বিষধর সাপ থাকবে। সেই বিষধর সাপ আপনাকে আমাকে কামড়াবে, এত তার জ্বলন হবে, এত তার জ্বলন হবে, জ্বলতে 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 আপনার আমার কলিজা মনে হবে ফেটে গেল, মনে হলো জান চলে গেল, মনে হবে আমি মারা গেলাম। আব্বা, মায়েরা, বোনেরা, সেখানে আপনার আর মরণ হবে না, মরণ তো হয়েই গেছে। আপনার আমার সাপে দংশন করবে, সেখানে বিষধর, বিষধর বিছা থাকবে, বিষধর বিছা থাকবে। সেই বিছা আপনার আমার শরীরের মাংসগুলো কামড়াতে কামড়াতে শরীরে পুরোপুর করে দেবে, শরীরের মাংসের ভিতরে কামড়াতে কামড়াতে এ পুরোপুর করে দেবে। এত তার জ্বলন হবে, এত তার জ্বলন হবে, জ্বলনের শেষ থাকবে না। শিরা উপশিরার ভিতরে ভিতরে কামড়াতে কামড়াতে যাবে, আপনার আমার কষ্টের শেষ থাকবে না। হাই কবর, সেই কবর 3.5 হাত কবর, ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, পিছনে মাটি, পায়ের তলে মাটি, মাথার উপর মাটি, সব জায়গাতে মাটি, চতুর্দিকের মাটি আপনাকে আমাকে গিরাস করবে, আপনাকে আমাকে চতুর্দিকের মাটিতে চেপে ধরবে, আপনাকে আমাকে চতুর্দিক থেকে চেপে ধরবে। হাই, যখন আপনাকে ডানের মাটি বাম দিকে চেপে দেবে, বামের মাটি ডান দিকে চেপে দেবে, মাথার মাটি পায়ের দিকে দেবে, হাড়গুলো মরমর করে ভেঙে যাবে।
হাড়গুলো মরমর করে ভেঙে যাবে, হাড়গুলো মরমর করে ভেঙে যাবে। সুবহানাল্লাহ। আপনার আমার জিন্দা অবস্থায় যদি হাড়গুলো মরমর করে ভেঙে দেওয়া হয়, কত না কষ্ট হয়, তার থেকেও সেখানে বেশি কষ্ট হবে সেই কবর। সেই কবরে আপনি আমি যদি কোনো আমল না করে যাই, যদি আমল না করে যাই, তাহলে ধরা পড়তে হবে। আল্লাহ তাআলা রাসূল বলেন, "আদ-দুনিয়া মাজরাতুল আখিরা", এ দুনিয়া হলো পরকালের সঞ্চয়ের জায়গা, এ দুনিয়া হলো পরকালের সঞ্চয়ের জায়গা। আপনাকে আমাকে পরকালের জন্য কিছু সঞ্চয় করে যেতে হবে। আসুন আব্বাজানেরা, ভাইয়েরা, আসুন দান করে যান।